আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আমরা ছোট্ট একটি ডিজাইন। আর এই ডিজাইনটি আজকে আমরা হাতে লিখেছি। এক প্রবাসী ভাই গতকালকে ফোন করে একটি ছোট্ট একটি ডিজাইন করতে বলেছিল। তিনি এটা কিন্তু ফাউন্ডেশন দিয়ে করবে না, তিনি একটি টিন সেট বাড়ি করবে। আর তিনার জায়গাটা হচ্ছে 21 ফিট বাই 7 ফিট, সামনে রয়েছে রাস্তা। তো এই জায়গার মধ্যে টিন সেট একটি বাড়ি করবে, তাই আমাকে বলেছিল ভাই একটা আমাকে ছোট্ট একটি ডিজাইন করে দেন। তো আজকে আপনাদেরকে দেখাবো যে 21 ফিট আর 60 ফিটের মধ্যে আমরা কিভাবে একটি টিন সেট সুন্দর একটি ডিজাইন করেছি। তা আবার কলমে অ্যাটাচ করে, যদিও এত সুন্দর হয়নি কারণ বেশি সময় নিয়ে এটি করা হয়নি, খুব দ্রুতভাবে করেছি। যদি তিনি চায় এটাকে অনেক কিছু সংশোধন আমরা করতে পারবো ইনশাল্লাহ। তো আমরা আপনাদেরকে এখন দেখাবো আমরা কিভাবে এটি করলাম এবং রুমের সাইজগুলো আমরা কত রাখলাম আপনাদেরকে দেখাই। হ্যাঁ, দেখলে বুঝতে পারবেন। তো আপনাদেরকে দেখাচ্ছি প্রথমে যে আমরা যে ডিজাইনটা করেছি, এই ডিজাইনটা দেখা আপনাকে। এটি হচ্ছে রাস্তা, তেনাদের নিজস্ব জায়গার উপরে রাস্তা, রাস্তা ছাড়াই কিন্তু ওনাদের 21 ফিট রয়েছে। তো ঠিক হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই রাস্তার সামনে কিন্তু আমরা এই যে একটা সিঁড়ি দিয়েছি, সেটা যদিও বোঝা যাচ্ছে না, দুই ধাপে দিয়েছি সিঁড়িটা। তো এই সিঁড়ি দিয়ে উঠে প্রথমে আমরা পাচ্ছি ডাইনিং রুম। যে ডাইনিং রুমটির সাইজ রেখেছি আমরা 13 ফিট 13 ফিট। এটা 13 ফিট 13 ফিট একটি ডাইনিং রুম পাওয়া যাবে এখানে সামনে প্রথমে। তারপর আমরা এই ডাইনিং রুমে আসার পরে এখান থেকে আমরা পাচ্ছি দুটি বেডরুম। আপনাদেরকে দেখাই, প্রথমে একটি বেডরুম আমরা পাচ্ছি 14 ফিট 6 ইঞ্চি বাই 8 ফিট। তারপরে আমরা আসি আরেকবার দেখে আপনাদেরকে, ঠিক ডাইনিং রুমে দেখেন আরেকটি আমরা মাস্টার বেডরুম পাচ্ছি। এটা হচ্ছে মাস্টার বেডরুম। আর এই মাস্টার বেডরুমের সঙ্গে রয়েছে আপনার একটি টয়লেট, দেখতে পাচ্ছেন এটা টয়লেট। তো এটির সাইজ রেখেছি 14 ফিট 6 ইঞ্চি বাই 10 ফিট। তো এটা 14 ফিট 6 ইঞ্চি 10 ফিট, এটা মাস্টার বেডরুম। আর এটার সঙ্গে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি 7 ফিট বাই 5 ফিট। তো আমরা আবার আসি ডাইনিং রুম। ডাইনিং রুম থেকে আমরা এবার চলে আসবো ড্রয়িং রুমে। তো ড্রয়িং রুমের সাইজটি আমরা কত রেখেছি দেখা আপনাকে, 13 ফিট 6 ইঞ্চি বাই 13 ফিট। এটা হচ্ছে ড্রয়িং রুমের সাইজ। তারপর এই ড্রয়িং রুম থেকে আমরা আবার পাচ্ছি দুটি বেডরুম, দেখতে পাচ্ছেন দুটি বেডরুম রয়েছে। এই বেডরুমটি হচ্ছে 14 ফিট 6 ইঞ্চি বাই 9 ফিট, 14 ফিট 6 ইঞ্চি 9 ফিট। এটি দুটি বেডরুম পাচ্ছি আমরা এখানে। আবার চলে আসলাম আমরা ড্রয়িং রুমে। ড্রয়িং রুম থেকে দেখতে পাচ্ছেন আমরা একটি পাচ্ছি টয়লেট, এই যে দেখতে পাচ্ছেন এটি একটি কমন টয়লেট। আর এই টয়লেটের সাইজ হচ্ছে 7 ফিট বাই 5 ফিট। আর তারপরে রয়েছে একটি কিচেন। আর কিচেনটি আমরা একটা বড় সড়ো একটা কিচেন পেয়েছি 11 ফিট বাই 5 ফিট। তো এটি কিচেন। তো বন্ধুরা, এই সব মিলে আমরা 21 ফিট বাই 60 ফিটে ছোট্ট একটি ডিজাইন আমরা করেছি। যদি এরকম ডিজাইন আপনারাও চান, আপনারাও বলতে পারেন। আর এই ডিজাইনগুলো কিন্তু কোনো সময়ের ব্যাপার রয়েছে। তো আসলে এটি সময় দিতে হয়, শ্রম দিতে হয়। তো আমরা তারপর চেষ্টা করি ছোটোখাটো কোনো ডিজাইন করে দেওয়ার জন্য। তো এটি কিন্তু খুব কম সময়ের মধ্যে করার চেষ্টা করেছি। আর তিনি কিছু সংশোধন করতে চাইলে ইনশাল্লাহ আমরা সেটাও করে দেওয়ার চেষ্টা করব। তো এই যে ডিজাইনটা আমরা করলাম, টিন সেট একটি বাড়ির ডিজাইন, আপনাদেরকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো বন্ধুরা, সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারকাতুহু।